এই দেখো বন্ধুরা, পাঁচটা কুড়ি বাজে আর মা মেয়েতে মিলে যাচ্ছি বাজারে।
বাবুদার গাড়িতে উঠে পড়। গাড়িতে উঠে মামলা আটকে যায়,
বলছি অরিশের স্যান্ডেল অয়েল বডি অয়েল নেই মা, একদম শেষ হয়ে গেছে মা, পরশু দিন। তাহলে আবার টোটো ভাড়া দেবেন আপনি।
আসার কথা ছিল, আজ দুদিন থেকে আসছিল।
বলছি আর লেমন টি টোনারটা আছে?
আচ্ছা, এটা কি ভেতরে রেখে দেবো?
হ্যাঁ, ওপেন পোর্স হয়ে গেছে তো, ওটাকে ঠিক করতে গেলে অনেক দিন যাবৎ।
টি আছে।
কি চালে না তো
হ্যাঁ, কত দাম? বডি অয়েলটা দরকার ছিল, একদম শেষ।
আসবে তো এর ভেতরে, ব্যাগের মধ্যে আসবে না, কি করে নিয়ে যাও।
ব্যাগের ভেতরে এগুলো আসুক না আসুক, ইয়েটা ব্যাগের ভেতরে নেবে। এক্সেল চব্বিশ বার করেছো একটা?
Welcome back to my channel বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো মেয়ে আর আমি বাজারে এসেছি, দেখতেই পেলে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এসছি যখন কোনো কিছু কেনাকাটা করতে এসছি, তো চলো অন্য দোকানে যাব।
এখন এলাম জামা কাপড়ের দোকানে, চলো একটু দেখে নিই কি কি কালেকশন আছে।
এই
এই দেখো দুটো জামা পছন্দ হয়েছে মেয়ে, এখান থেকে নিয়ে নিলাম। তো এখন ডিরেক্ট বাড়ি যাব। চলো, বৃষ্টি হয়েছে, কাদা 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 বলতে পাকা রাস্তায়। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
এই যে এই দুটো নেল পালিশ কিনেছি, এটা ওপরে দিতে হয় যেন বেশি দিন টেকে। এই দুটো বাদলাম
বেশি দিন টেকে।
আর গ্লেজি দেখায়। আর এটা আমার টি,
বাজার থেকে চলে এসেছি বন্ধুরা, এখন সাতটা বাজে, সাতটা।
এই দেখো কতগুলো ক্লিপ এনেছি, ষাট টাকা দাম সব। এই দেখো কত।
ক টাকার দাম সেটা তোকে বলতে হবে না।
আর এটা দশ টাকা আমার।
মা মেয়ের সে এই ক্লিপগুলো নিয়ে সেই কাড়াকাড়ি লেগে যায় মতো অনেক, ওই জন্য এক ডজন কিনে নিয়ে আসলাম, দুজনে ভাগ করে নেব।
আমি ভাগ করবো ভিডিওতেই। আর এই যে একরকম কিনেছি, মা পছন্দ করে কিনেছে।
নাক চুলকাচ্ছে কেন?
এইটা আমার আর এইটা মার, লালটা মার আর এইটা আমার।
আর এটা নেল পলিশ, আর এটা এই যে গ্লেজি, এটা কোনোদিন ইউজ করিনি, নিয়ে আসলাম।
আমি দেখিয়েছি মা, আমি দেখিয়েছি না গাইস, আমি এটা দেখিয়েছি। আর এই যে ক্লিপগুলো এখন হবে, হ্যাঁ দেখিয়েছি, সব দেখিয়েছি।
দা এটা দেখিছো
আর এইটা আমার, হ্যাঁ দেখিয়েছি, এগুলো সব দেখানো হয়ে গেছে।
লিপস্টিক? হ্যাঁ, কোনটা তোমার কোনটা আমার সেটা বলবো না।
আর এই যে আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, ছোট্ট সা ছোট্ট,
রেড কালারটা আমার আর পিঙ্ক কালারটা মেয়ের।
এই যে ছোট্ট একদম, এটা আমার খুব প্রিয়। আর এই যে এতগুলো ক্লিপের মধ্যে আমি ভাগ করব
জামা নিয়ে আসো, জামা দেখাবো তো।
পরে, জামা দেখাবো না, পুরনো হয়ে যাবে।
জামা দাও, ভাঁজ করা নিয়ে ব্যস্ত তোমাদের দাদা। জামা
মা না, তুমি একটা নাও, আমি একটা নিই।
ওটা পরে পরে, জামা দাও বলছি তো, নাকি ক্যামেরা অন করা রয়েছে।
এই দেখো সামনেটা, দেখি বাবু হাত ছাড়া। এই দেখো হাত, আর একটা
ও মা দেখো,
গাউন, এটা গাউন, এটা একটু দাম বেশি।
ও মা দাঁড়াও, এবার ঠিক আছে গাইস, এটা রেখে দিয়ে
দে ভাজতে দিয়ে দে।
রাখবা।
দেখা।
আর এই যে একটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, ওটাও পছন্দ, মানে ওটার দামটা বেশি। আর দেখো এটা, কমেন্টস করে বলো তোমরা কেমন হয়েছে দেখতে।
দেখি এবার রেখে, এটাও রেখে দিই এবার এই সাইডে। নাই না, তোমার ক্লিপগুলো এগুলো সব দাঁড়ান বার করছি।
তার এইটা দেখানি না, এই যে ফুচকা,
আমার কান
বাজার করতে গিয়ে ফুচকা নিয়ে এলাম বাড়িতে। দেখো বন্ধুরা, মেয়ের জন্য বাজার করলাম।
পাঁচ পাঁচ হয়ে গেছে।
হুম,
এইটা কে নেবে?
ও হ্যাঁ, বডি অয়েলটা পাইনি, দোকানে ছিল না। হ্যাঁ দেখো এটা টোনার নিয়ে আসলাম, আর বডি অয়েলটা বললো পরশু দিন আসবে, তো দেখা যাক টোনারটা।
যাই হোক মা, এটা ছোট। ভাগ ভাগ তো হয়ে গেছে, তোমার পাঁচ আমারও পাঁচ। এইটা কি করব?
ঠিক আছে, ওইটা হ্যাঁ আমি নেব।
তুমি নিও, তাহলে আমি এটা নিই।
তো তো আজকে তোমাদের শুধু বাড়ির কোনো ভিডিও দেখালাম না, শুধু শপিং ভিডিও দেখালাম, আর কি কি কিনে এনেছি দেখালাম।
এবার তুমি তুমি দেখাও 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 তোমার এগুলো।
হ্যাঁ দেখিয়েছো তো।
দেখো আমার এগুলো ভাগ করলাম। আর এই ছোট্ট পট্টুসা
আমার মেয়ের পাশে যদি আমি থাকি তাহলে আমার মাথাটা খারাপ হয়ে যায়।
কতগুলো পিন দিয়েছি,
হ্যাঁ বন্ধুরা, একদম মাথা খারাপ হয়ে যায় আমার।
তোমার একটু বেশি আছে।
তো সাতটা পার হয়ে গেছে, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তো ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
ও মা একটা Tata.
Tata, bye bye.